সকালে কী জলখাবার খাবেন যদি ভেবে না পান, তাহলে আপনারা এই chirer pulao বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারেন। আমি আজকে আপনাদের এই chirer pulao কিভাবে বানাবেন তা করে দেখাবো। আপনাদের সবাইকে বাংলা ট্র্যাডিশন কিচেনে স্বাগত। chirer pulao বানানোর জন্য আমি এখানে এক বাটি কাঁচা চিড়ে নিয়েছি। কাঁচা চিড়ের মধ্যে আমরা জল দিয়ে একবারই ধুয়ে জল ভালো করে ঝরিয়ে নেব। আপনারা যদি বেশিক্ষণ জলে ভিজিয়ে রাখেন তাহলে চিড়ে কিন্তু নরম হয়ে যাবে, ঝরঝরে থাকবে না। এবার একটা কড়াইতে তেল গরম হয়ে গেলে আমরা আলুগুলো ভেজে নেব। আপনারা ঠিক যেমন পোস্তর আলু কাটা হয় ঠিক সেইভাবে ছোট ডুমু ডুমু করে আলুগুলো কেটে নেবেন এবং আলুগুলো ভাজার সময় আপনারা অল্প পরিমাণ লবণ দিয়ে দেবেন। তারপর আলুগুলো যখন লাল করে ভাজা হয়ে যাবে সেই সময় তেল থেকে আলুগুলো ছেঁকে নেবেন। ওই তেলের মধ্যে আমরা 10 থেকে 15 গ্রাম চিনেবাদাম ভেজে নেব। বাদাম ভাজা হয়ে গেলে আমরা 1 চা চামচ জিরে দিয়ে দেব এবং তার মধ্যে কারি পাতা দিয়ে দেব। জিরে থেকে যখন একটা সুন্দর সুগন্ধ ছাড়বে সেই সময় আমরা একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ আপনারা যখনই তেলের মধ্যে নাড়বেন বেশি লাল করে ভেজে নেবেন না, তাহলে কিন্তু পেঁয়াজের যে মিষ্টি ভাব থাকে সেটা থাকবে না। হালকা ভাজা হয়ে গেলে ওর মধ্যে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দেবেন এবং 3 থেকে 4 গ্রাম কাজু দিয়ে দেবেন এবং 1 থেকে 2 গ্রাম কিশমিশ দিয়ে দেবেন। দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়িয়ে নেবেন। কাজু এবং কিশমিশ হালকা ভাজা হয়ে গেলে আপনারা হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবেন এবং পরিমাণ মতো অল্প লবণ দিয়ে দেবেন। এবার আমরা এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আমরা যে চিনেবাদাম ভেজে রেখেছিলাম চিনেবাদামের মধ্যে দিয়ে দেবেন। দিয়ে ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেবেন। সব কিছু মেশানো হয়ে গেলে জল ঝরিয়ে রাখা কাঁচা চিড়ে এর মধ্যে দিয়ে দেবেন। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেবেন। সব কিছু মেশানো হয়ে গেলে আপনারা মিষ্টি ফ্লেভারের জন্য স্বাদ মতন চিনি দিয়ে দিতে পারেন এবং আরেকটু ফ্লেভার করার জন্য আপনারা হাফ লেবুর রস দিয়ে দেবেন। আপনারা চাইলে লেবুর রস নাও দিতে পারেন।
এবার গ্যাসের ফ্লেমটা লো করে আপনারা ঢাকা দিয়ে 5 মিনিট স্টিম করে নেবেন। চিড়ের পোলাও দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারা চাইলে এর মধ্যে ধনে পাতা দিয়ে দিতে পারেন। এবার কিন্তু আপনাদের পারফেক্টলি chirer pulao রেডি হয়ে গেছে। আপনারা এই চিড়ের পোলাও সকাল অথবা সন্ধ্যের জলখাবারে খেয়ে নিতে পারেন। আজকের মতন আমি এখানেই ভিডিওটা শেষ করছি। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা বাড়িতে এই রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন এবং আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।